আসুন। আপনারা হঠাৎ ফোন করলেন, এই জন্যে আমি এখানে টাচ করে গেলাম, কারণ একই পরিবারের মানুষ আমরা।
ক্যামেরা চালু করুন।
পরিবারের মানুষে যদি আকর্ষণ করে, তাহলে তো বিকর্ষণ করা যাবে না। এই জন্যে দেখলাম আমার ঠাকুরমশাইয়েরই গড় এটা, দুই ঠাকুর, আমাদের মাননীয় সুব্রত ঠাকুর মহাশয় এবং মাননীয় শান্তনু ঠাকুর মহাশয়। আমাদের একটাই কথা, আমার একটাই নিবেদন যে এই যে ভোট, এই ভোট আমাদের চোরেদের বিরুদ্ধে ভোট, আমাদের ঘুষখোরদের বিরুদ্ধে ভোট, চাকরি চোর, কয়লা চোর, বালি চোর, তারপরে শাহজাহান যে আমাদের বাংলা ভরে তৈরি করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, একটা শাহজাহান নয়। আমি সন্দেশখালীর মা বোনদের প্রতি এখান থেকে শ্রদ্ধা জানাই। তারা ঝাঁটা লাঠি নিয়ে বেরিয়ে দেখিয়ে দিয়েছে যে শাহজাহানদেরও জেলে পাঠানো যায়। এই জন্যে তাদের উদ্দেশ্যে আমরা এখান থেকেই তাদের শ্রদ্ধা জানাই। সন্দেশখালী জিন্দাবাদ, সন্দেশখালী জিন্দাবাদ, সন্দেশখালী জিন্দাবাদ, মা বোনেরা জিন্দাবাদ। আমরা রেখা পাত্র, সেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনিও তার সঙ্গে কথা বলেছেন। তাহলে মাননীয় প্রধানমন্ত্রী তিনি নারী শক্তিকে দুর্গা শক্তির সঙ্গে তুলনা দিয়েছেন। তাই আমরা চাইব বাংলায় যেখানে যেখানে আমরা পদ্ম ফুলে আমরা ভোটে দাঁড়িয়েছি, কেন পদ্ম ফুল হচ্ছে আমাদের মাথার পরে। আমি অসীম সরকার ব্যক্তিগত আমার কি মূল্য আছে? আমি অসীম সরকার ঢোল মার্কায় দাঁড়াই তো দেখি আমার কেউ ভোট দেয় নাকি, আমি কবি গান গাই। দাঁড়ান, তবে কি আমি যদি নিজেকে অনেক বড় মনে করি তাহলে সেটা ভুল হয়ে যাবে না। এই জন্যে আমাদের মাথার উপরে রয়েছে ভারত মাতা, আমাদের প্রতীক পদ্মফুল, তারপরে এখানে দাঁড়িয়েছেন সেই প্রতীকে মাননীয় শান্তনু ঠাকুর মহাশয়। আমরা যখন যিনি পদ্মফুলকে আশ্রয় করে ভোটে দাঁড়াবেন, আমরা চাইব পদ্মফুলটা ফুটিয়ে আমার মোদিজির হাতে দেওয়া। আমিও আপনাদের কাছে সেই নিবেদন করব যাতে আমরা বেশি করে বাংলায় পদ্মফুল ফোটাতে পারি, বেশি করে মন্ত্রী আনতে পারি, বাংলার উন্নয়ন করতে পারি। আর এই চোরেদের, ঘুষখোরদের, নারী ধর্ষকদের আমরা আরব সাগরে এবার বিসর্জন দেব 26 সাল পর্যন্ত। আমরা 26 সালের আগেই বাংলাকে দখল করব, এই ভোটেই সেটা আমরা পরিচয় দিয়ে দেব। বলো ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, হরি বল, জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি।
আমাদের সংখ্যালঘু ভাই।